Madam, আপনি কি কারো লেগে অপেক্ষা করতেছেন?
না ভাইয়া, আমি কারোর জন্য অপেক্ষা করতেছি না। ওই অফিসে আজকে আমার ইন্টারভিউ, তার জন্য এখানে বসে আছি।
ও, ওই অফিস, ওইটা তো মস্ত বড় অফিস। আর এই অফিস তো দশটার সময় খোলে, আপনি তো অনেক তাড়াতাড়ি আ পড়ছেন। এখন কয়টা বাজে? নয়টা সাড়ে নয়টা বাজে।
না ভাইয়া, আমি তাড়াতাড়ি আসি নাই। আসলে আমার বাবা আমাকে সবসময় এটা বলেছে যে কেউ যদি তোমার সাথে দেখা করতে আসে তাহলে যেন সে দশ থেকে পনেরো মিনিট আগে আসে, আর তুমিও যদি কারোর সাথে দেখা করতে যাও দশ থেকে পনেরো মিনিট আগে যাবে, যাতে করে কথা বরখেলাপ না হয়। যেমন আজকে আমার ইন্টারভিউ এখানে যে টাইমে, এই টাইমে যেন আমি একদম উপস্থিত থাকতে পারি, এর জন্য আমি আগে আগে এখানে এসে বসে আছি, যাতে করে আমার দেরি না হয়। আর তার থেকেও বড় কথা ভাইয়া, আপনি যদি কোথাও কল টাইমে গিয়ে পৌঁছান বা কল টাইমের আগে গিয়ে পৌঁছান, তখন কি হবে, ওখানকার মানুষগুলো এটা মনে করবে যে এই মানুষটা সত্যি এই কাজের প্রতি অনেক ডেডিকেটেড, এই জন্যই সে একদম কল টাইম অনুযায়ী এসেছে বা তার আগে এসেছে, লেট করেনি।
বাহ, আপনার বাবা কিন্তু আপনারে অনেক ভালো একটা শিক্ষা দিছে। আচ্ছা ম্যাডাম, ওই আপনি এই জায়গায় যে ইন্টারভিউ দিতে এসেছেন, আপনি পড়াশোনা কতদূর করছেন?
আমি পড়াশোনা করেছি ভাইয়া, এমবিএ পর্যন্ত পড়াশোনা করেছি।
এমবিএ, এটা মনে হয় অনেক বড় পাস, তাই না? আচ্ছা, ওই হয়েছে কি ম্যাডাম, আমি না জীবনে কোনোদিন ডিগ্রি ডিগ্রি দেই নাই। ওই আপনার ফাইলের ভিতরে মনে হয় আপনার ডিগ্রি আছে না, আমার একটু দেবেন?
হ্যাঁ হ্যাঁ শিওর, এটা আবার বলা লাগে নাকি? অবশ্যই নিন, আমার পেপারগুলো আপনি দেখেন।
বাহ, দেখছি আমার মন শান্তি হয়েছে। লন। আচ্ছা, আপনি তো তাইলে মেলা বড় বাস দিছেন, তাইলে আগের চাকরি আপনি ছাইরা দিছেন কে?
না ভাইয়া, বিষয়টা এমন না, আসলে আমি জব কুইট করি নাই। যে কোম্পানিতে আমি জব করতাম আমার কোয়ালিফিকেশন তাদের কাজের জন্য একদমই ওকে না, তাই তারা ভেবেছে ওই জবটার জন্য আমিও আসলে ডিজার্ভ করি না, এর জন্যই ওনারা আমাকে জব থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি। বউ কও। আর দূর, আমি দোকান খুলছি মাত্র একটু আগে, এখন পর্যন্ত বগ্নি করি নাই, আর তুমি আমার বাড়িতে ডাকতাছো। আহারে কি মুসিবত। আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, আইতাছি। হ্যাঁ ম্যাডাম, আপনি যদি কিছু মনে না করতেন আমার দোকানটা একটু দেখবেন, এই দশ পনেরো মিনিট, ওই আমি খালি বাড়িতে যাবো আরাম।
না ভাইয়া, আমি পারবো না, আসলে আমার ইন্টারভিউ সময় হয়ে গেছে, আর আমি যদি লেট করি তখন অনেক বড় প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি। তাই ম্যাডাম হয়েছে কি, ওই আমার বউ গোসল করতে ঢুকছে, পানি নাকি শেষ হয়ে গেছে, একটা বিপদের ভিতরে পড়ে গেছি না, বেশি দূরে না, ওই যে সামনের বস্তি দেখতেছেন না, ওই জায়গায় আমি থাকি, কোনো সমস্যা নাই, দশ মিনিট সময় দেন আমার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কিন্তু ভাইয়া আপনি একটু জলদি আসবেন, দেরি যেন না হয়। হ্যাঁ
এই যে আপনার অনেক ধন্যবাদ।
এক কাপ চা দিয়েন তো।
হুম, দিতেছি।
চা কত করে?
পঞ্চাশ টাকা।
কি পঞ্চাশ টাকা মানে? ভাই পঞ্চাশ টাকা কেন হবে? পাশের দোকানে চা পাঁচ টাকা করে, আপনি পঞ্চাশ টাকা কেন চাচ্ছেন?
না ভাইয়া, এমন কিছুই না, আপনি ঠিকই বলেছেন, পাশের দোকানে রং চা পাঁচ টাকা করে, কিন্তু আমি বিক্রি করতেছি পঞ্চাশ টাকা। এর পিছনে একটা কারণ আছে, কারণটা আমি আপনাকে খুলে বলি। দেখুন, অনেকে তো চা বিক্রি করে, কিন্তু কজনই বা হাইজিন মেনটেন করে চা বিক্রি করে। আমি যে চাটা বিক্রি করতেছি এই চাটা পুরোপুরি হাইজিন মেনটেন করা। আর সব থেকে বড় কথা ভাইয়া, আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি কত ভালো একটা ড্রেস পরে আছি, আর এমন ড্রেস পরে আমি তো অবশ্যই উল্টাপাল্টা চা বিক্রি করবো না। আর আমরা বাইরে অনেকে চা খেয়ে থাকি, কিন্তু কজনই বা হাইজিন মেনটেন করে। আর একটা চা যদি খেয়ে যদি আপনার শরীরে কোনো ক্ষতি হয় বা আপনার হেলথে যদি কোনো ইস্যু হয়, তাহলে এটা কেমন কথা না? তাই আমি আমার চাটা এমনভাবে তৈরি করেছি যার জন্য আমি এটার দাম পঞ্চাশ টাকা নিচ্ছি। আমার মনে হয় না যে আমি খুব একটা বেশি নিচ্ছি, কারণ আমি আপনাকে যেভাবে ফুডটা ডেলিভারি করতেছি অবশ্যই এটার দাম পঞ্চাশ টাকাই হওয়া উচিত, তাই না?
আচ্ছা ঠিক আছে, দেন আপনার এক কাপ চা, খেয়ে দেখি কেমন বানান আপনি।
আচ্ছা দিচ্ছি এখনই, এই যে।
চাটা অনেক ভালো ছিল। এই জন্য তোমার টাকা।
Thank you.
ঠিক আছে, আসি।
ম্যাডাম আ পড়ছি, এই একটু দেরি করে ফেলাইছে।
সমস্যা নাই। ভাইয়া এই যে আপনার টাকা।
আমার টাকা? কে টাকা?
ভাইয়া মানে একজন কাস্টমার আসছিল, ওনার কাছে আমি এক কাপ চা পঞ্চাশ টাকা বিক্রি করেছি।
হ্যাঁ ম্যাডাম কি কন না কন, আমার চায়ের দাম তো কাপ প্রতি পাঁচ টাকা, আপনি পঞ্চাশ টাকা বিক্রি করছেন কেমনি?
আসলে ভাইয়া আমার মার্কেটিং নিয়ে একটু পড়াশোনা করেছিলাম তো, তাই মার্কেটিং ব্যাপারে আমার একটু আইডিয়া আছে। মানে একটা প্রোডাক্ট বা একটা ফুড কিভাবে একজনের সামনে এমনভাবে প্রেজেন্ট করলে সে ওইটা আর কি নিতে বাধ্য, আমি যে প্রাইসে বলি না কেন বা যেভাবে বলি না কেন, that's why.
বাহ, আপনার মাথায় তো মেলা বুদ্ধি। পাঁচ টাকা কাপ চা এটা আপনি পঞ্চাশ টাকা বিক্রি করে ফেলাইছেন। তাই ম্যাডাম আপনি কিন্তু এই টাকাটা যদি আমার নাও দিতেন আমি কিন্তু বুঝতে পারতাম না, আপনি কিন্তু নিয়ে যাইতে পারতেন।
না না ভাইয়া, কি বলতেছেন এগুলা? হ্যাঁ আমি চাইলেই টাকাটা নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আপনি দেখেন না, বাট আল্লাহ তো দেখবে, তাই না? আর আমি তো বেমানি করতে পারবো না।
বুঝতে পারছি আপনি মানুষটা অনেক ভালো।
আচ্ছা ভাইয়া, আমার তো ইন্টারভিউ সময় হয়ে গেছে, আমি বরং আসি। হ্যাঁ
আপনার ইন্টারভিউ তো হয়ে গেছে।
মানে ইন্টারভিউ হয়ে গেছে? কি বলতেছেন এসব আপনি?
হ্যাঁ, আপনার ইন্টারভিউ হয়ে গেছে আর আপনি সিলেক্ট হয়েছেন। I am the owner of this company.
মানে আমি কিছুই বুঝতেছি না। আমার ইন্টারভিউ হয়ে গেছে, আমি সিলেক্ট হয়ে গেছি কিভাবে? আপনি কি আমার সাথে কোনোভাবে মজা করতেছেন?
আপনার কি এখনো মনে হচ্ছে যে আমি আপনার সাথে মজা করতেছি? আমার কথা শুনে বা আমার ইংলিশে কথা বলা দেখে আপনি বুঝতে পারতেছেন না যে আমি আপনাকে কি বোঝাইতে যাচ্ছি? I am the owner of this company. আর আপনার ইন্টারভিউ এতক্ষণ পর্যন্ত চলছে আর আপনি সিলেক্ট হয়েছেন।
ইন্টারভিউ হয়ে গেছে, কিন্তু এটা কেমন ধরনের ইন্টারভিউ?
হুম, এইটাই ইন্টারভিউ। আসলে এটা আমার স্টাইল বলতে পারেন, আমি ইন্টারভিউ এইভাবেই নেই। আমি আপনাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতেছি। দেখেন, আপনি যখন এখানে বসা ছিলেন তখন আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এত সকালে কেন আসছেন বা এত আগে কেন আসছেন, আপনি কি বললেন? যে আপনার বাবা আপনাকে শিক্ষা দিছে যে কোনো জায়গায় কোনো কাজে গেলে, ইম্পর্টেন্ট কোনো কাজে গেলে সেখানে একটু আগে যাওয়া উচিত, তাতে করে সেই মানুষটার কাছে এইটা মনে হবে যে তার এই কাজের প্রতি কতটা মনোযোগ আছে আর এই কাজের প্রতি সে ঠিক কতটা ডেডিকেটেড। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট, যখন আমি আপনাকে বললাম যে আপনার ডিগ্রিটা আমি দেখতে চাই, আপনি আমাকে যখন দেখাইলেন তখন আপনার সবগুলো সার্টিফিকেটস আমি খুব ভালোভাবে দেখছি, আপনার কোয়ালিটিস, আপনার কোয়ালিফিকেশনস অল আর গুড। তারপরে যখন আমি আপনাকে এখানে রেখে চলে গেলাম, আমি আপনাকে কি বললাম যে আমার বউ গোসল করতেছে, তার পানিটা শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার কোনো বউ নেই, আমি অবিবাহিত, সম্পূর্ণটাই নাটক ছিল আপনাকে দেখার জন্য। আমি এখান থেকে চলে গেলাম, আবার এখানে ব্যাক আসলাম। আসার পরে যখন আপনি আমাকে পঞ্চাশ টাকা হাতে ধরিয়ে দিলেন, আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে এই টাকাটা কিসের? আপনি বললেন আপনি আমার চা বিক্রি করছেন, পাঁচ টাকা কাপ চা, সেটা আপনি পঞ্চাশ টাকায় বিক্রি করছেন because of আপনার মার্কেটিং স্কিল অনেক ভালো, এই জন্য আপনি পাঁচ টাকা কাপের চা পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারছেন। এটা অ্যাজ ইউজুয়াল সবার ভিতরে থাকে না। তার থেকেও বড় কথা, আপনি যখন আমাকে পঞ্চাশ টাকা দিলেন, আমি আপনাকে বললাম যে এই টাকাটা আপনি আমাকে নাও দিতে পারতেন। আপনি আমাকে কি বললেন? যে এই টাকাটা আমি আপনাকে না দিলে হয়তো আপনি জানতেন না, কিন্তু উপরে একজন আছে উনি জানতেন। আর তার থেকেও বড় কথা, আমি আপনার সাথে কেন ধোকাবাজি করব। আমি মানুষ হিসেবে সৎ থাকতে চাই, এইটা সব থেকে বড় গুণ। আপনি যেই ব্যাপারগুলো আমাকে দেখাইছেন, এই ব্যাপারগুলোই আমার কোম্পানির একজন এমপ্লয়ির মধ্যে আমি দেখতে চাই। That's why আমি আপনাকে সিলেক্ট করছি।
কি বলছেন স্যার? সিরিয়াসলি আমার জবটা হয়ে গেছে?
এক্স্যাক্টলি, জবটা আপনি পেয়ে গেছেন।
Sir thank you very much. কিন্তু স্যার আপনি প্লিজ আর একবার আমার পেপারসগুলো একটু দেখুন।
না না, ফাইল দেখাইতে হবে না, আমি তো আপনার ফাইল দেখে ফেলছি। আর আপনার ফাইল দেখার থেকেও বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার মনুষ্যত্ববোধ, আপনার টাইম সেন্স, আপনার স্কিলস, আপনার সম্পূর্ণ কোয়ালিটি, কোয়ালিফিকেশনস, এভরিথিং সব কিছু আমি দেখে ফেলছি। আর সব কিছু বিবেচনা করেই এই চাকরিটা আমি আপনাকে দিচ্ছি। By the way, welcome and congratulations for your new job. আপনি আগামী এক তারিখ থেকে আমাদের কোম্পানিতে জয়েন করবেন।
Thank you, thank you very much.